পঞ্চায়েত ভোটের গ্রাম পঞ্চায়েতের গণনায় প্রত্যাশা মতোই সাফল্য পাচ্ছে তৃণমূল। তবে কোথাও কোথাও তারা ধাক্কা খাচ্ছে বিক্ষুব্ধদের কাছে। হাড্ডাহাড্ডি লড়াইও হচ্ছে কোথাও কোথাও। পশ্চিম মেদিনীপুরের অধিকাংশ গ্রাম পঞ্চায়েতে এগিয়ে তৃণমূল। বেলদায় সূর্যকান্ত মিশ্রকে ঘিরে তৃণমূলের বিক্ষোভের পরও জয় সিপিএমের, গড়বেতায় জয় তৃণমূলের। অনুব্রত মণ্ডলের খাস তালুকে তিনটিতে জয়ী নির্দলরা, হার নির্দল প্রার্থী হৃদয় ঘোষের, নানুরে জয় তৃণমূলের। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অধিকাংশ গ্রাম পঞ্চায়েতে এগিয়ে কংগ্রেস। নদিয়া ও উলুবেড়িয়ায় বাম তৃণমূল হাড্ডাহাড্ডি লড়াই। দুই চব্বিশ পরগনায় এগিয়ে তৃণমূল, উত্তর চব্বিশ পরগনায় শাসনে জয়ী তৃণমূল। হলদিয়ায় অধিকাংশ গ্রাম পঞ্চায়েতে এগিয়ে তৃণমূল। ধনেখালির সোমসপুর একে জয়ী মৃত তৃণমূল কর্মী কাজী নাসিরুদ্দিনের স্ত্রী মানুজা বিবি। সুটিয়ায় জয়ী তৃণমূল। সিঙ্গুরের ষোলোটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে পনেরোটিতে এগিয়ে তৃণমূল।
জঙ্গলমহলে পাকড়াও এক মাওবাদী। পুলিশের দাবি, পঞ্চায়েত ভোটের গণনার দিন নাশকতার উদ্দেশ্যে ঝাড়খণ্ড থেকে পশ্চিম মেদিনীপুরে এসেছিল সে। ধৃতের নাম চুনারাম টুডু ওরফে চাটু। রবিবার অভিযান চালিয়ে ঝাড়খণ্ড সীমানা থেকে চুনারামকে গ্রেফতার করে ঝাড়গ্রাম পুলিশ। উদ্ধার হয়েছে নাইন এম এম পিস্তল, চার রাউন্ড গুলি। পুলিশের দাবি, গণনার দিন গন্ডগোল পাকাতেই জেলায় এসেছিল চুনারাম। এদিকে মেদিনীপুর শহরে কেসি পাল নামে এক চিকিৎসকের কাছে মাওবাদীদের নাম করে তোলা আদায়ের চেষ্টার অভিযোগে গ্রেফতার তিন।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে নির্দল প্রার্থীর ভাইকে খুনের অভিযোগে সরব গড়বেতার আমলাগোড়া। দোষীদের গ্রেফতারের দাবিতে স্থানীয় বাসিন্দারা গড়ে তুলেছেন প্রতিবাদী মঞ্চ। স্থানীয় বাসিন্দাদের দাবি, তারা এগারো জনের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন। তার মধ্যে দুজনকে গ্রেফতার করা হয়েছে, বাকিরা পলাতক। অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে আমলাগোড়ার বাসিন্দারা গড়ে তুলেছেন প্রতিবাদী মঞ্চ। অপরাধমুক্ত সুটিয়া স্বপ্ন দেখে সুটিয়া গণধর্ষণ প্রতিবাদী মঞ্চ তৈরি করেছিলেন বরুণ বিশ্বাস। গ্রামীণ মেয়েকে ধর্ষণ করে নির্মমভাবে খুনের অভিযোগে সরব হয়েছে কামদুনি খরজুনা। বিচার চেয়ে গ্রামবাসীরা রাষ্ট্রপতির দ্বারস্থ হয়েছেন। এবার গড়বেতার আমলাগোড়াতেও প্রতিবাদী মঞ্চ।
হারারের পিচে ফের ধরাশায়ী জিম্বাবুয়ে, সাত উইকেটে জয় কোহলি ব্রিগেডের। তিন শূন্যতে জিতে প্রায় হাসতে হাসতে একদিনের সিরিজ পকেটে পুরে ফেলল কোহলি ব্রিগেড। টসে জিতে এদিন জিম্বাবুয়েকে ব্যাট করতে পাঠান বিরাট কোহলি। হাতে নাতে ফল, অমিত মিশ্রা, মোহাম্মদ সামি, বিনয় কুমারদের দাপটে ফের গুটিয়ে যাওয়া ব্রেন্ডন বাহিনী। শুরুটা ভালো করলেও বেশিক্ষণ উইকেটে টেকেননি রোহিত। পঁয়ত্রিশ রানের মাথায় আউট হন শিখর ধাওয়ান। ফের হাল ধরেন ক্যাপ্টেন কোহলি। ছত্রিশতম ওভারেই জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয় কোহলির ভারত।